দেখুন, বাংলাদেশে যে ভূমিকম্পটা হয়ে গেল, এই ভূমিকম্প আমাদের জন্য কিন্তু একটা বিরাট এক অশনি সংকেত। এই অশনি সংকেত পেয়েও আমরা কি আসলে শিক্ষা নিচ্ছি? বারবার ভূমিকম্পের শিকার হচ্ছি গত দশ বছরে। সরকার কিন্তু এই ভূমিকম্প প্রতিরোধে কিছু করতে পারবে না, কিন্তু ক্ষয়ক্ষতি রোধে যা দরকার এগুলো কিন্তু আমরা করছি না। যেমন ঢাকা শহরের ষাট শতাংশ ভবন চরম ঝুঁকিপূর্ণ এবং এসব ভবনগুলো কিন্তু পাঁচ সাত সেকেন্ড ভূমিকম্পেই ধসে পড়ে যাবে। আজকে যে ভূমিকম্পটি হলো, দেখুন তিন সেকেন্ডও মনে হয় হয়নি, সর্বোচ্চ তিন সেকেন্ড, অর্থাৎ খাট থেকে দরজা পর্যন্ত যাওয়ার মধ্যেই কিন্তু ভূমিকম্প শেষ হয়ে গেছে। মানুষ যে সিঁড়িতে নামবে, এই নামার সময়ও কিন্তু পায়নি। এ অবস্থায় বড় বড় দুর্ঘটনা, অর্থাৎ ভূমিকম্প কম্পন মাত্রা বেশি হলে তাহলে হাজার হাজার প্রাণহানি ঘটে যাবে। এখনই বাংলাদেশ সরকার যদি এই ভবনগুলোর ব্যাপারে ব্যবস্থা না নেয়, সচেতনতামূলক কোনো প্রোগ্রাম কর্মসূচি হাতে না নেয়, তাহলে অতি দ্রুতই আমরা বড় ধরনের ভূমিকম্পের শিকার হব এবং অনেক, অর্থাৎ কল্পনাতীত ক্ষয়ক্ষতির শিকার হয়ে যাব। আমরা বারবার বলে আসছি যে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, অথচ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সর্বশেষ যে ভূমিকম্প হয়েছিল, এর আগে যে বড় ধরনের ভূমিকম্প হয়েছিল, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী যেদিন মৃত্যুবরণ করেছিলেন ওই দিন একটা বড় ঝাঁকুনি দিয়েছিল এবং এর উৎপত্তি স্থল ছিল সিলেটে, অর্থাৎ বাংলাদেশের ভিতরেও। আজকেও যে ভূমিকম্পটি হয়েছে এর উৎপত্তি স্থল নরসিংদী, অর্থাৎ বাংলাদেশের ভেতরে। তার মানে কি, আমরা কিন্তু ভূমিকম্পের উৎপত্তি স্থল অর্থাৎ ভূমিকম্পের কেন্দ্র কিন্তু আমাদের ভেতরে ঢুকে গেছে। এ অবস্থায় যে কোনো সময় আমাদের আরো বড় ধরনের ভূমিকম্পের শিকার হতে হবে, এই প্রস্তুতি আমাদের নিয়ে রাখতে হবে। আমরা যারা ঢাকায় বসবাস করি কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমরা কিন্তু চরম আতঙ্কের মধ্যে থাকি, অভিভাবকরাও আতঙ্কের মধ্যে থাকেন। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ভূমিকম্প হয়েছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। প্রায় দেখা যায় হল থেকে শিক্ষার্থীরা লাফ দিয়ে আহত হচ্ছে, অনেকেই মারা যায়। আবার সেই ঝুঁকিপূর্ণ ভবনেই কিন্তু শিক্ষার্থীরা থাকছে। আগের ভূমিকম্পে যেসব ভবনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেসব ভবনগুলোতেও কিন্তু সেইভাবেই শিক্ষার্থীরা থাকছে ঝুঁকি নিয়েই।